আসসালামু আলাইকুম, টিটিসি এন্ড ইলেকট্রনিকস ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এর আগের একটি ভিডিওতে আমি কিভাবে avometer অ্যাডজাস্ট করতে হয় তা দেখিয়েছিলাম, আপনারা ওই ভিডিওটি অবশ্যই দেখেছেন। আর যদি কেউ ভিডিওটি না দেখে থাকেন, একদম বিগাইনার, তারা ওই ভিডিওটি আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওই ভিডিওটি দেখে নেবেন। কারণ মিটার অ্যাডজাস্ট করতে না পারলে আপনি কিন্তু মিটার দিয়ে, avometer দিয়ে আপনারা পরিমাপের অ্যাকুরেসি যেটা সেটা পাবেন না, অ্যাকুরেট মেজার আপনারা করতে পারবেন না। কাজেই আপনাকে মিটার অ্যাডজাস্ট করে নিতে হবে আগে। তো আমি পূর্বে থেকেই এই আজকের এই মিটার দুটি আমি অ্যাডজাস্ট করে নিয়েছি। আজকে কিভাবে ac voltage এবং dc voltage measure করা যায় আমি এই মিটার দিয়ে, avometer দিয়ে আমি আপনাদেরকে দেখাবো। শুরুতে বলে রাখি যে মিটারের দুটি অংশ থাকে, এই যে আপনার উপরে দেখছেন ডিসপ্লে ইউনিট এবং এখানে সিলেক্টর রয়েছে। যদি আমি ac voltage পরিমাপ করতে চাই তাহলে সিলেক্টরটিকে অবশ্যই আমি দেখি, আপনাদের ক্লোজ একবার দেখাচ্ছি যে এই সিলেক্টরের সিলেক্টরের কিন্তু এই পার্টটা, এটাই কিন্তু আপনার অ্যারো, এই অ্যারো পার্টটাকে আপনার এসিতে রাখতে হবে। এসি আপনারা দেখতে পাচ্ছেন ten, fifty, two hundred fifty এবং থাউজেন্ড ওয়ান কে দেওয়া আছে। আপনার এই সিলেক্টরকে আপনার যথাযথ স্থানে পজিশন করে নিয়ে দেন আপনাকে আপনার এই দুটি যে প্রোব আছে এই প্রোব দুটির সাহায্যে আপনি মেজার করতে পারবেন। তো বলে রাখি যে যখন আপনি আপনি যখন সিলেক্টরটিকে এসি ভোল্টেজে রাখবেন তখন এখানে কীরকম করে আপনি বুঝবেন যে কত ভোল্টেজ আপনি পাচ্ছেন। এক্ষেত্রে আপনাকে বলবো যে এখানে আপনার তিনটি স্কেল আপনারা দেখেন যে এই যে টেন, নিচে আছে ফিফটি, তারপর দেওয়া আছে টু হান্ড্রেড অ্যান্ড ফিফটি অর্থাৎ আড়াই আড়াইশো, দশ, পঞ্চাশ এবং আড়াইশো। এই যে তিনটি স্কেল আছে, এই যে দশের পরে দেখেন আট, তারপর ছয়, চার, দুই, এরপর জিরো। আবার দেখেন ফিফটির পর এখানে দেওয়া আছে ফোরটি অর্থাৎ চল্লিশ, তিরিশ, বিশ, দশ, জিরো। আবার এখানে আছে আড়াইশো, দুইশো, দেড়শো, একশো, পঞ্চাশ, জিরো। এই যে তিনটি স্কেল, এসি ভোল্টেজে হোক কিংবা dc voltage হোক, আমরা ac voltage পরিমাপ করি অথবা dc voltage পরিমাপ করি, আমরা কিন্তু স্কেল এই তিনটা দিয়েই আমরা কিন্তু পরিমাপ করব। এখন সিলেক্টর নবকে যদি আপনি টেনে রাখেন, আমি এই যে সিলেক্টর সিলেক্টর নবকে আমি দেখেন টেনের মধ্যে রাখলাম, এখন সিলেক্টর আমার টেনের মধ্যে আছে। এখন এখানে স্কেল তো রয়েছে তিনটা, এই যে দশ, পঞ্চাশ, আড়াইশো, তাহলে আমার স্কেল কোনটা হবে তিনটার মধ্যে কোনটি? অবশ্যই এই যে টেন, টেনের সাথে টেন মিলাবেন। যদি আপনি দশের মধ্যে রাখেন তাহলে আপনার স্কেল হবে এই যে উপরেরটা দশ, আট, ছয়, চার, দুই, এক, এই যে জিরো, এই স্কেলটা তখন আপনার অ্যাক্টিভ হবে, তখন এটা দেখেই আপনার কাউন্ট করতে হবে। আর যদি আপনি এই সিলেক্টরকে পঞ্চাশে রাখেন, এই যে আমি পঞ্চাশে রেখে দিলাম, সিলেক্টরকে পঞ্চাশে রেখে দিলাম, দেখেন তাহলে এখন আমার স্কেল হবে পঞ্চাশের সাথে পঞ্চাশ মিলান, এই যে এখন আমার স্কেল হবে পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, বিশ, দশ, জিরো। আবার আমি এই সিলেক্টরকে যখন আমি আড়াইশোতে রাখবো, এই যে আমি আপনারা দেখতে পাচ্ছেন আমি সিলেক্টরকে আড়াইশোতে রেখেছি, এই সিলেক্টরকে যখন আমি আড়াইশোতে রাখবো তখন আমার স্কেল হবে নিচেরটা আড়াইশো, দুইশো, দেড়শো, একশো পঞ্চাশ, জিরো, এই স্কেলটা তখন আমার অ্যাক্টিভ হবে। আমি এই স্কেলের মতো করে এখানে আলাদাভাবে স্কেলটি ড্র করেছি আপনাদেরকে বোঝাবো বলে। এখন এখানে ধরেন আমি এই যে এখান থেকে একটা পয়েন্টার বের করলাম, এই পয়েন্টারটিকে আমি ধরেন যখন আমি এই প্রোব দুটি দিয়ে পরিমাপ করতেছি, এই প্রোব দুটি দিয়ে যখন আমি পরিমাপ করব, ধরেন আমার মিটারের কাঁটাটি অর্থাৎ মিটারের পয়েন্টারটি, কাঁটাকে পয়েন্টার বলে, মিটারের কাঁটাকে পয়েন্টার বলে, আপনারা জেনে রাখবেন। তো আমার এই মিটারের কাঁটাটি ধরেন এই জায়গায় আমার শো করলো, এই জায়গায় শো করলো। হ্যাঁ, আমি স্কেল রেখেছি কোথায় দেখেন, সিলেক্টর রেখেছি কোথায়, সিলেক্টর রেখেছি আমি আড়াইশোয়। সিলেক্টর আড়াইশোয় রাখার পর আমার মিটারের কাঁটাটি আমাকে শো করতেছে এই জায়গাটিতে। তাহলে আমার মান কত হবে বলেন তো দেখি, আপনারা জানা থাকলে কমেন্টস বক্সে আপনারা দ্রুত কমেন্ট করেন, আর যারা শিখতেছেন তারা শেখেন যে আমার এখন এই সিলেক্টরের সাথে কিন্তু আমার স্কেলের সম্পর্ক। সিলেক্টর আমি আড়াইশোতে রেখেছি মানে আমার স্কেল হলো এখন আড়াইশো, দুইশো, দেড়শো, একশো পঞ্চাশ, জিরো, যেটা আগে বলেছিলাম। তাহলে আমার মিটারের কাঁটাটি এখানে এসেছে, তাহলে আমার স্কেল এই যে দশ, পঞ্চাশ, এই যে দুইটা স্কেল আছে, এই দুইটা আমার বাদ যাবে, এই দুইটা ফিনিশ। আমার স্কেল হবে আড়াইশো, দুইশো, দেড়শো, একশো পঞ্চাশ, জিরো এটা। তাহলে এখন আমার মিটারের কাঁটাটি এখানে শো করতেছে, that's why আমার স্কেল হবে এই যে নিচেরটা। এখন এই যে দুইশো এবং আড়াইশোর মাঝামাঝি বা দুইশোর একটু পরে দেখেন এই যে মাঝামাঝি শো করতেছে। তাহলে দুইশো এবং আড়াইশো এর মাঝের সংখ্যাটি কত আপনারা বলেন তো? দুইশো এবং আড়াইশোর মধ্যে মাঝের যে সংখ্যা সেটি কত? সেটি অবশ্যই দুইশো পঁচিশ। তাহলে আমি বলতে পারি যেহেতু আমার স্কেল হলো নিচেরটা, তাহলে দুইশো এবং আড়াইশোর মাঝে মাঝামাঝি এই কাঁটাটি অবস্থান করতেছে, তাহলে আমি বলতে পারি যে আমার এখানে ভোল্টেজ দুইশো পঁচিশ। যদি না বুঝে থাকেন আরেকটি আমি এক্সাম্পল দিচ্ছি। দেখেন আমার সিলেক্টরটি, আমার সিলেক্টরটি এখন আড়াইশোই ছিল, এখন আমি এটা ঘুরিয়ে এটা পঞ্চাশে করে দিলাম। আমি সিলেক্টরকে কোথায় রাখলাম আপনারা দেখেন, সিলেক্টরকে এই যে অ্যারো, সিলেক্টরকে আমি পঞ্চাশে রাখলাম, সিলেক্টরকে পঞ্চাশে রাখা হলো। এখন পঞ্চাশে রাখা মানে আমার স্কেল কোনটা হবে, আড়াইশোটা না হবে না, দশেরটা না, পঞ্চাশে রেখেছি মানে পঞ্চাশের সাথে আপনি পঞ্চাশ মেলাবেন, এই যে এটা হবে আপনার স্কেল, মাঝেরটা পঞ্চাশ, চল্লিশ, তিরিশ, বিশ, দশ এগুলো হবে। অর্থাৎ এই যে এখানে আপনি যদি পঞ্চাশে রাখেন তাহলে এই স্কেল, এই যে শেষের ডিজিট দেখবেন, এই পঞ্চাশ আর পঞ্চাশ মিলে যাবে, মিলে গেলে ভাববেন এই স্কেলটাই হবে আপনার স্কেল। এখন মিটারের কাঁটা আমাকে শো করতেছে, আমাকে শো করতেছে মিটারের কাঁটা ফোরটি এবং ফিফটির মাঝামাঝি, এই যে মাঝামাঝি শো করতেছে। তাহলে পঞ্চাশ এবং চল্লিশের মাঝামাঝি সংখ্যাটি কত ভাই? এই সংখ্যাটি কত? তিরিশ। তাহলে আমি বলতে পারি যে যখন আমি সিলেক্টরকে পঞ্চাশে রাখবো তখন যদি আমার মিটারের কাঁটাটি অর্থাৎ পয়েন্টারটি এই এখানে অবস্থান করে, তার মানে ভোল্টেজ হবে ফোরটি এবং ফিফটির মাঝামাঝি। তাহলে ফোরটি এবং ফিফটির মাঝামাঝি সংখ্যা কত? অবশ্যই ফোরটি five volt. আমি মনে হয় আপনাদের বোঝাতে পেরেছি। তারপর দেখেন আরেকবার বুঝিয়ে দিচ্ছি আপনাদের জন্য। এখন এই সিলেক্টরকে যদি আমি টেনে রাখি, দেখেন সিলেক্টরকে আমি সিলেক্টরকে আমি টেনে রাখলাম, তাহলে এখন আমার মিটারের কোন কাঁটাটি, কোন স্কেলটি আমার অ্যাক্টিভ হবে? এই যে টেন, এখানেও টেন, টেন টেন মিলাবেন, শেষের এই শেষের সংখ্যাগুলো মেলাবেন, টেন টেন মিলে গেল। তার মানে এখন আপনার স্কেল হলো এই যে এই যে প্রথম যে স্কেলটি আছে ten eight six four two zero, এই স্কেলটি এখন আপনার। তাহলে এখন এইট এবং টেনের মাঝামাঝি এই কাঁটাটি অর্থাৎ মিটারের কাঁটাটি প্রদর্শন করা করতেছে। তাহলে আপনার এইট এবং টেনের মাঝামাঝি কি সংখ্যা? এইট এবং টেনের এইট এবং টেনের মাঝামাঝি কি সংখ্যা? নাইন। তাহলে আমরা বলতে পারি তাহলে এখন ভোল্টেজ নাইন ভোল্ট। এভাবে আপনারা ac voltage measure করতে পারবেন। অনুরূপভাবে আপনি ডিসি ভোল্টেজও মেজার করবেন। শুধুমাত্র এইগুলো এই জিনিসগুলো ঠিক থাকবে, স্কেলগুলো ঠিক থাকবে, শুধু সিলেক্টরকে আপনি ঘুরিয়ে আপনি আপনার পছন্দ মতো জায়গায় নেবেন। এক হাজার, আড়াইশো, পঞ্চাশ, দশ, two point five, zero point five, zero point two five, ইচ্ছা মতো আপনি ঘুরিয়ে তারপর আপনি মেজার করবেন। তবে মানে এখানে আবার একটা রুলস আছে, সেটা হলো যে ধরেন বাসাবাড়ির লাইন হলো আমরা জানি যে দুইশো বিশ ভোল্ট থেকে দুইশো চল্লিশ ভোল্ট বা দুইশো পঞ্চাশ ভোল্টের কাছাকাছি। তো সেক্ষেত্রে আমরা আড়াইশোর মধ্যে রাখলে কিন্তু একটা অ্যাকুরেট মেজার পাবো। তো এরকম ইচ্ছা মতো রাখবেন ঠিক আছে, কিন্তু ভোল্টেজটা আপনারা জেনে নেবেন যে ভোল্টেজ আসলে কত, তারপরেই আপনারা মিটারটি অ্যাডজাস্ট করে নেবেন। তারপর এই যে সিলেক্টরটি ঘুরিয়ে জায়গা মতো রাখবেন, যেখানে রাখলে আপনার সুবিধা হয়, আপনি মানগুলো পান। আপনি যখনই আপনার ভোল্টেজ আছে, আপনার যে ভোল্টেজটি পরিমাপ করবেন সেই ভোল্টেজটি ধরেন আপনার দুই হাজার, আপনার এখানে সর্বোচ্চ লিমিট দেয় এক হাজার, তাহলে কি শো করবে? তাহলে শো করবে না। আপনার সেই হিসাবে আপনাকে ভোল্টেজের লিমিট জেনে বা আইডিয়া করে আপনাকে ওরকম করে সিলেক্টরটি ঘুরিয়ে ঘুরিয়ে মেজার করতে হবে। ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন আশা করি তারা ac voltage এবং dc voltage সহজেই আপনারা মিটার দিয়ে মেজার করতে পারবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু না বুঝলে কমেন্ট করে জানাবেন, আমি আমাদের আমার বোঝার যে দুর্বলতাগুলো আছে এগুলো সলভ করে দেবো। আর টিটিসি এন্ড ইলেকট্রনিকস ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।